জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আজকের টপিকটি কী নিয়ে? শনির বক্রীতে 2025 পর্যন্ত খারাপ সময় কোন কোন রাশির, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। অর্থাৎ জুনে বক্রী হচ্ছে শনি, আর 2025 পর্যন্ত 5 রাশির কঠিন সময় শুরু হবে। সেই রাশিগুলির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা জানুন এবং কারা কারা সাবধানে থাকবেন। তার আগে জানুন, বৈদিক জ্যোতিষশাস্ত্রে সমস্ত ধরনের জ্যোতিষশাস্ত্রীয় গণনা 9 গ্রহ, 27 নক্ষত্র এবং 12 রাশির ভিত্তিতে করা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গ্রহের বিশেষ ভূমিকা রয়েছে। সমস্ত গ্রহের মধ্যে শনিকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ বলে মনে করা হয়। শনির প্রভাবে একজন ব্যক্তির উপর তার কর্মের উপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্রে শনি রাশির পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত গ্রহের মধ্যে শনি হল সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। শনি একটি রাশি থেকে অন্য রাশিতে গমন করতে প্রায় 2.5 বছর সময় নেয়। এছাড়া শনির সাড়ে সাতি অত্যন্ত বিপজ্জনক। যাদের শনির ধাইয়া বা দশা চলে তাদের জীবনে নানা ধরনের সমস্যা ও দুঃখের এবং কষ্টের সম্মুখীন হতে হয়। সেই ব্যক্তি প্রতিটি কাজে চ্যালেঞ্জের সম্মুখীন হন। আর আমাদের জ্যোতিষশাস্ত্রে শনির কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। শনির ধীর গতির কারণে মানুষের উপর এর প্রভাব দীর্ঘকাল স্থায়ী হয়। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিকে সেবক, পরিশ্রম, প্রযুক্তির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। শনি হল মকর ও কুম্ভ রাশির অধিপতি গ্রহ। শনি তুলা রাশিতে উচ্চ এবং মেষ রাশিতে দুর্বল। আগামী 29শে জুন শনি কুম্ভতে বক্রী হবে। শনি যখন বিপরীত দিকে চলতে শুরু করে তখন এর প্রভাব অনেক রাশির উপর পড়ে। শনির বক্রী হওয়ার কারণে চাকরি ও ব্যবসায় প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে আপনাদেরকে, যার কারণে 2025 সাল পর্যন্ত কিছু রাশির জীবনে সমস্যা চলবে। জানুন, আগামী এক বছর শনি গ্রহের বিপরীতমুখী গতির কারণে কোন কোন রাশির জাতকদের সমস্যায় পড়তে হবে এবং এর মধ্যে আপনার রাশিটি রয়েছে কিনা জেনে নিন। প্রথমে হচ্ছে মিথুন রাশি। শনির বিপরীতমুখী অবস্থানের কারণে মিথুন রাশির জাতকদের 2025 পর্যন্ত সংগ্রামের সম্মুখীন হতে হবে। কর্মজীবন সংক্রান্ত সমস্যা এবং বিবাদ হতে পারে। স্বাস্থ্যের যত্ন নিন, খরচ বাড়তে পারে।
2 নম্বর হচ্ছে কর্কট। শনির বিপরীতমুখী হওয়ার কারণে কর্কটের জাতকরা অর্থ সংক্রান্ত সমস্যায় পড়বেন। এটি একটি সংগ্রামের সময় হবে। ঋণ বাড়তে পারে, চাকরিতে স্থান পরিবর্তন হতে পারে। এরপর হলো বৃশ্চিক। শনির বিপরীতমুখী হওয়ার কারণে বৃশ্চিক রাশির জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। শত্রুদের থেকে সাবধান থাকুন, নতুন কোনো কাজ শুরু করবেন না। এছাড়াও আপনার কথাবার্তার উপর নিয়ন্ত্রণ রাখুন। এরপর হলো মকর। শনি গ্রহের বিপরীতমুখী হওয়ার কারণে মকর রাশির এই সময়ে কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। আদালতে মামলা, তর্ক, পারিবারিক ঝামেলার মতো পরিস্থিতিও দেখা দিতে পারে। বিভিন্ন বক্তব্যের কারণে বিবাদও দেখা দিতে পারে। আর শেষ হলো কুম্ভ রাশি। শনি বিপরীতমুখী হওয়ার কারণে কুম্ভ রাশির মানুষের মনোবল কমে যাবে, মানসিক কষ্ট হতে পারে, বাবার স্বাস্থ্যের যত্ন নিন, মতভেদ থাকতে পারে, কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, ভেবেচিন্তে ব্যবসা করুন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আগামী এক বছর কোন কোন রাশি বা কোন কোন রাশিতে শনির বক্রির জন্য 2025 পর্যন্ত খারাপ সময় যাবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই রাশিগুলির মধ্যে আপনার রাশিটি রয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং প্রিয় দর্শক বন্ধুগণ, যেহেতু আজকে জানালাম যে শনির বক্রিতে 2025 পর্যন্ত কাদের খারাপ সময় যাবে, তো আপনারা যদি জানতে চান যে এই খারাপ সময়গুলো কী করে কাটাবেন, কী উপায়ে কাটাবেন, কী কী নিয়ম ফলো করবেন, যদি জানতে চান অবশ্যই আমার কমেন্টে জানাতে পারেন। অবশ্যই আমি নেক্সট ভিডিও সেই নিয়ে চলে আসবো, যাতে শনির প্রভাব সেগুলো করে আপনাদের অনেকটা কমে যায়। তাই আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে যারা এখনও জানে না যে 2025 পর্যন্ত 5 রাশির কঠিন সময় এবং তাদের রাশিটিও এটির মধ্যে আছে কিনা, যাতে তারাও জানতে পারে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে তারাও জেনে আগের থেকে সতর্ক থাকতে পারে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকও আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আরেকবার অনুরোধ করছি, অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে নিন, আর ফেসবুক পেজ থেকে দেখলে এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি দু জায়গাতে আপডেট থাকতে পারেন এবং কোনো গুরুত্বপূর্ণ টপিক যাতে আপনার মিস না যায়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এইরকমই আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।